নমস্কার, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে দারুণ মজার একটা চপ বা পাকোড়া যেটাই বলেন সেই রেসিপিটা শেয়ার করব। আমরা আসলে অনেক রকম পাকোড়াই কিন্তু খেয়ে থাকি, কিন্তু সয়াবিন দিয়ে কখনো কেউ পাকোড়া তৈরি করে খেয়েছেন কিনা আমাকে কিন্তু কমেন্টস করে জানাবেন। তো আজকে আমি সয়াবিন দিয়েই আপনাদেরকে পাকোড়া তৈরি করে দেখাবো। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তো আমি প্রথমে কিন্তু সয়াবিনগুলো পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়ে তারপরে জল একটু গরম করে তারপরে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। এটা কিন্তু 2 থেকে 3 মিনিট একটু সিদ্ধ করে নিলে খুব ভালোভাবে নরম হয়ে যায়। তো যদি হাতে বেশি সময় থাকে তাহলে কিন্তু আধা ঘন্টা আগে একটু গরম জল দিয়ে ভিজিয়েও রেখে এটা করতে পারেন, তবে একটু সিদ্ধ করে নিলে ভালো হয়। তো দেখেন সিদ্ধ করাও কমপ্লিট। আমি জল ঝরিয়ে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে হাত দিয়ে এভাবে ছোটো ছোটো করে টুকরা করে নিচ্ছি। আপনারা চাইলে একটু ব্লেন্ডারে এটা হালকা একটু ম্যাশ করে নিতে পারেন, একেবারে যেন মিশে না যায়, একটু গোটা গোটা থাকে এমনভাবে ব্লেন্ডারে একটু করে নিতেও পারেন। তো দেখেন আমি কিন্তু এভাবেই হাত দিয়েই করে নিচ্ছি। একটু গোটা গোটা থাকলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো এটা কিন্তু খুবই সহজ এবং খুব দ্রুত হয়ে যায়। তো দেখেন আমার সবগুলো কিন্তু ছোটো ছোটো টুকরা করা কমপ্লিট। এখন আমি এর ভিতরে দিয়ে দিব বেশ কিছুটা পেঁয়াজ কুচি আর দিব কাঁচামরিচ কুচি। দিয়ে এখানে দিয়ে দিব আমি 1 টেবিল চামচ ভাজা জিরে গুঁড়া। আপনার চাইলে এখানে অন্য কোনো মশলা দিতে পারেন, সেটা হচ্ছে হয়তো আদা কুচি বা রসুন, কিন্তু আমার কাছে মনে হয় এভাবে করলে বেশি ভালো লাগে। এজন্য আমি খুব কম উপকরণ দিয়ে আজকের পাকোড়াটা তৈরি করে নিয়েছি। আর তারপরে এখানে আমি ধনে গুঁড়া, জিরা ভেজে তারপরে গুঁড়া করে নিয়েছি একসাথে। আর দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ। আর এখানে দিয়েছি আমি 3 টেবিল চামচ বেসন। এটা আপনারা সয়াবিনের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন, যদি একটু বেশি লাগে তো বেশি দিবেন। আমি এখানে 3 টেবিল চামচ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে আরও পরে 1 টেবিল চামচ দিয়েছি, যদিও সেটা আর দেখানো হয়নি, স্কিপ হয়ে গিয়েছে। তো এটা আমি খুব ভালোভাবে দেখেন মাখিয়ে নিয়েছি। নিয়ে এরকম এবার আমি ছোট ছোট পাকোড়া তৈরি করে নিব। ছোট ছোট করে করব। আমরা আসলে চপ বলি বেশি, আমাদের গ্রামের লোকজন আমরা চপ বলতেই বেশি অভ্যস্ত, পাকোড়া আসলে কম বলি আমরা। তো যাই হোক দেখেন এদিকে এবার ছোটো ছোটো করে আমি তৈরি করে নিয়ে এদিকে চলে এসেছি। তেলও গরম বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গিয়েছে। তো এখন আমি এই চপগুলা একটা একটা করে দিয়ে দিব। তো একবারে তো সবগুলা ভাজা সম্ভব হবে না, এই জন্য আমি 2-3 বারে এটা খুব ভালোভাবে ভেজে নিব। তো দেখেন একবার কিন্তু দিয়ে আমি উঠিয়ে নিয়ে পরবর্তীতে আবার দিয়েছি। তো একটা সাইড যখন খুব ভালোভাবে এটা ভাজা হয়ে যাবে তারপরে কিন্তু এটা উল্টিয়ে দিতে হবে। আর এটা বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু এটা ভেঙেও যেতে পারে। একটা সাইড খুব ভালোভাবে যখন আপনার ভাজা কমপ্লিট হয়ে যাবে, কালার চলে আসবে, তারপরে একটা খুন্তির সাহায্যে এটা উঠিয়ে নেবেন, মানে উল্টিয়ে দিবেন। দিয়ে তারপরে এটা ঝাঁঝি হাতার সাহায্যে এটা তেল ঝরিয়ে নিলেই হচ্ছে। এটা কিন্তু খুব দ্রুত তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু সত্যি অসাধারণ। তো আপনারা বিকালে চায়ের সাথে কিন্তু এই সয়াবিনের পাকোড়াটা তৈরি করে নিতে পারেন। তো দেখেন আমার কিন্তু সবগুলোই ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এটা উঠিয়ে সার্ভ করে দিব। তো দেখেন এটা আমার কমপ্লিট এবং আমি অলরেডি এটা সার্ভও করে দিয়েছি। এটা কিন্তু খুবই ক্রিস্পি হয় আর খেতে সত্যি দুর্দান্ত, মানে ভিতরটা খুবই সফট। তো কত সহজে হয়ে গেল। তো আজকের রেসিপি আমার আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।